কর্ণ, সূর্য দেবতা ও কুন্তীর পুত্র, অস্বাভাবিক এক ঘটনার মাধ্যমে জন্মগ্রহণ করেন। কুন্তী ঋষি দুর্বাসার আশীর্বাদ পান, যার ফলে তিনি যে কোনো দেবতাকে আহ্বান করে সন্তান ধারণ করতে পারেন। কুন্তী কৌতূহলবশত সূর্য কে আহ্বান করলে কর্ণ জন্ম নেন স্বর্ণময় কিরণে দীপ্তিমান, দেবীয় কবচ ও কুণ্ডলসহ, যা তাকে অমরপ্রায় করে তোলে। তবে অবিবাহিত মায়ের সামাজিক কলঙ্কের ভয়ে কুন্তী নবজাতক কর্ণকে একটি ঝুড়িতে রেখে নদীতে ভাসিয়ে দেন। তাকে পরে অধিরথ নামে এক রথী সঙ্গিনী পোষণ করেন। বাল্যকাল থেকেই কর্ণ মহাদর্শী যোদ্ধা হতে ইচ্ছুক হন। তিনি ব্রাহ্মণ ছদ্মবেশে পরশুরাম এর থেকে তীরন্দাজি শেখেন। সত্যতা প্রকাশ পেলে পরশুরাম তাকে অভিশাপ দেন যে, চরম প্রয়োজনে তিনি মহাদেবের অস্ত্র ব্যবহার ভুলে যাবেন। কর্ণ দুর্যোধন এর প্রতি আনুগত্য বজায় রাখে। দুর্যোধন তাকে অঙ্গরাজ্যের রাজা বানান।
দেবরাজ ইন্দ্র ব্রাহ্মণ বেশে কর্ণের থেকে তার কবচ ও কমণ্ডল দান স্বরূপ চেয়ে নেন।
কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের রথের চাকা মাটিতে আটকে গেলে তার করুণ অনুনয়ের পরেও অর্জুন তাকে হত্যা করে শ্রীকৃষ্ণের নির্দেশে। এরকম আরও কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।